ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী আর সাহসী। এলাকায়ও আগে থেকেই বেশ জনপ্রিয়। শিবির নেতা, এরপর ডাকসুর ভিপি। সাদিক কায়েমের একের পর এক সাফল্যে তার নিজ জেলা খাগড়াছড়িতে বইছে আনন্দের জোয়ার।
সাদিক কায়েম আমাদের নয়নপুর এলাকার ছেলে। ওকে ছোটোকাল থেকে আমরা দেখে আসছি, চিনি, আমাদের রিলেটিভ। ও ছোটোকাল থেকে খেলাধুলায় যেরকম দক্ষ, পড়ালেখা তো মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট।
সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হিসাবে নির্বাচিত হয়েছে, এজন্য আমি প্রতিবেশী হিসেবে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি আশা করছি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবে।
আমরা নয়নপুর তথা খাগড়াছড়িবাসী খুবই আনন্দিত এবং তার প্রতি ডাকসুর শিক্ষার্থীর প্রতি আমরা চিরকৃতজ্ঞ। খাগড়াছড়িবাসী তাকে খাগড়াছড়ির অর্থাৎ পার্বত্য এলাকার প্রথম হিসেবে নির্বাচিত করায়।
দেশের শীর্ষ বিদ্যাপীঠে ছেলে ভিপি নির্বাচিত হওয়ায় আনন্দিত এবং গর্বিত অনুভূতির কথা জানিয়েছেন বাবা মোহাম্মদ আবুল কাশেম।
ডাকসু নির্বাচনের ছেলে মেয়েদের আনন্দ, উৎসাহ, উদ্দীপনা দেখে আমি অত্যন্ত আনন্দিত। আমার ছেলে সাদিক কায়েম ভিপি নির্বাচনে নির্বাচিত হয়েছে, তার জন্য ছেলেমেয়েরা যেই রায় প্রদান করে তার ভিপি নির্বাচিত করেছেন, তার জন্য আমি শুকরিয়া আদায় করতেছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি ছেলে মেয়েদের যে আশা আকাঙ্ক্ষা যেন পরিপূর্ণভাবে সেই দায়িত্ব পালন করতে পারে, সেই জন্য আমি দোয়া করি এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করি।
শুধু পরিবার নয়, সাদিক কায়েমের এই সাফল্য পুরো পার্বত্য অঞ্চলের জন্য গর্বের বিষয় হিসেবে দেখছেন প্রতিবেশীরা।
কায়েম আমাদের একটা ছোট ভাই, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। সে একজন অত্যন্ত মেধাবী একজন ছেলে, সব কিছু কাজ গোছালোভাবে করে। আমাদের ছোটোবেলা যে ছোটোখাটো যে প্রোগ্রামগুলো হতো সবগুলোতে সে লিড করতো এবং সেই ছোটোবেলার যে গুণাবলীগুলো সে তাকে আজকে ডাকসুর মতো নির্বাচনে সে এটা রিপ্রেজেন্ট করতেছে। আশা করি ভবিষ্যতে সে দেশকেও রিপ্রেজেন্ট করতে পারবে।
ও আমাদের জন্য যে গৌরব বয়ে নিয়ে আসছে, আমরা এটা অনেক অনুপ্রাণিত। ওকে দেখে আমরা নতুনভাবে আবার নতুন উদ্দীপনা পাচ্ছি।
ডাকসু ভিপি নির্বাচিত হয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য উনি ভালো কিছু করবেন। শিক্ষা বান্ধব পরিবেশ উনি ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করবেন।
খাগড়াছড়িতে বেড়ে ওঠা সাদিক কায়েম দাখিল এবং আলিম উভয় স্তরেই তিনি বোর্ডে মেধাবৃত্তি লাভ করেছেন। এরপর ২০১৬-১৭ সেশনে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এবং সেখান থেকেই স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
২০১১ সালে ইসলামী ছাত্র শিবিরে যুক্ত হন সাদিক কায়েম। ২০১৩ সালে সাথী পদে উন্নীত হন এবং ২০২৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি নির্বাচিত হন। বর্তমানে তিনি কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন।
যেন ক্যাম্পাসে ঢুকতে না দেয় পর্যাপ্ত।
নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।